প্রখ্যাত চলচ্চিত্র নির্দেশক চেতন আনন্দ জন্ম পাঞ্জাবের লাহোরে উনিশশো একুশ সালের তেসরা জানুয়ারি পড়াশুনো লাহোরে কিছুদিন বিবিসিতে কাজ করার পর দেরাদুনের দুন স্কুলে শিক্ষকতার কাজ শুরু করেন বরসকে সময় চল্লিশের দশকে ইতিহাসের শিক্ষক হিসেবে কাজ করার সময় সম্রাট অশোকের ওপর লেখা একটি চিত্রনাট্য নিয়ে তিনি মুম্বাই পাড়ি দেন যুক্ত ছিলেন ইন্ডিয়ান পিপলস থিয়েটার অ্যাসোসিয়েশনের সঙ্গে অভিনেতা হিসেবে কাজ শুরু করলেও পরে চলে আসেন নির্দেশনায় প্রথম ছবি নিচা নগর উনিশশো সালে কান চলচ্চিত্র উৎসবে পুরস্কৃত হয় আন্তর্জাতিক সম্মান পাওয়া প্রথম ভারতীয় সিনেমা ছিল এটি तो जवानी नए गीत गाने लगी ओ जवानी नए गीत गाने लगी मोहब्बत का जादू जगाने लगी जीवन को जीवन बनाने लगी जीवन को जीवन बनाने लगी धरती बजाए सितार नहीं रे পঞ্চাশের দশকে ছোট ভাই দেবানন্দের সঙ্গে কাজ শুরু করেন নবকেতন নামের ব্যানারে ট্যাক্সি ড্রাইভার বিশেষ খ্যাতি পায় তিনি নিজের প্রযোজক সংস্থা হিমালয়ান ফিল্মসে কাজ করেন বিশেষভাবে উল্লেখযোগ্য হাকিকত হাসতে জখম হীরা রঞ্ঝা এর মতো সিনেমাগুলি চেতনানন্দের আখৃখ ছবিতেই রাজেশ খান্নার প্রথম অভিনয় এই সিনেমার গানগুলি বিশেষভাবে চলচ্চিত্র প্রেমীদের আকৃষ্ট করে প্রায় পঞ্চাশ বছরের কর্মজীবনে সতেরোটি সিনেমায় নির্দেশনা করেছেন তিনি ছোট পর্দাতেও ছিল সাবলীল বিচরণ উনিশশো সাতানব্বই এর আজকের দিনে ছিয়াত্তর বছর বয়সে তার জীবনাবসান হয় কিন্তু চেতন আনন্দের ছবিগুলি আজও সিনেমা প্রেমীদের আবিষ্ট করে রাখে nahi sham nahi jaane man jaane man jaane man jaane man